আল্লামা শেখ রফিকুল ইসলাম বাঙালি দাদাভাই আছেন, সাধারণ সম্পাদক যিনি আছেন আমাদের জজকোর্টের আইনজীবী আমাদের আনিসুর রহমান দাদাভাই আছেন, বিশিষ্ট ব্যবসায়ী ইসলামপুরের আমার শফিকুল ইসলাম দাদাভাই আছেন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করব যে প্রধান প্রধান আজকে আমাদের মেহমান বৃন্দ যারা আছেন, আমাদের অনেক ভালোবাসার মানুষ আছেন, মিরপুরের থেকেও অনেক গুণী ব্যক্তিরা আসছেন, আমাদের রত্নাজি আছেন, সবার নাম আমি জানি না, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের চরণ তলে একটু আমাদের ছায়া দেন, আপনাদের ছাতার তলে একটু আমাদের জায়গা দেন। আমি একটা কথা বলতে চাই, এই বাংলাদেশ ইসলাম আসছে শাহজালালের মাধ্যমে, এই বাংলাদেশে ইসলাম আসছে শাহজালালের কোরআনের মাধ্যমে। এই বাংলাদেশে ইসলাম কোন উগ্রবাদী আনে নাই, ইসলাম কোন বাতিলপন্থী এই দেশে ইসলাম আনে নাই। এদেশ সুফিবাদের দেশ, এদেশ অলিয়াল্লাহর দেশ, এদেশ শাহজালালের দেশ, এদেশ আহলে বায়াতের দেশ। এদেশে উগ্রপন্থীর কোনো ঠাঁই দেওয়া যাবে। আর আমি একটা কথা বলে শেষ করে দেব, যারা মাজারে আক্রমণ করতেছে ইদানিং, সেই রাত দুইটা বাজে তিনটা বাজে, ঘুমান্ত মানুষ, মানুষ ঘুমের ভিতরে থাকে, সেই ঘুমের ভিতরে হঠাৎ করে আপনার শাবল নিয়ে, কোদাল নিয়ে, দাও নিয়ে, ম্যাচ লাইট নিয়ে, পেট্রোল নিয়ে, এটা কি কোনো ইমাম সাহেবের ধর্ম হইতে পারে? কোন মসজিদের ইমাম সাহেব কি গরু চুরি করতে পারে? কোন মসজিদ মসজিদের ইমাম সাহেব কি ছাগল চুরি করতে পারে? কোন মসজিদ মসজিদের ইমাম সাহেব কি গাছ কাইটে ফেলাইতে পারে? কোন মসজিদের ইমাম সাহেব কি বলাৎকার করতে পারে? এটা কি ইসলামের ধর্ম? হ্যাঁ, আপনারা যেভাবে রোজার মাসে, আমি একটু কথা, আমার গরিব ব্যক্তিরা আছেন, ওদের একটু কুকাম না বললে হয় না, ওরা আমাদের উপরে এত বিলাকা জানেন, কথাগুলো বলবো না, ওরা আমাদের উপরে বিলা যে আমরা সত্যগুলো মিডিয়ার সামনে বলে দিই, এই জন্য একটু আমাদের উপরে হামলাটা একটু বেশি হয়। উচিত কথা কইলে আবার বিলাই বেজার, উচিত কথা কইলে কি বেজার? বিলাই বেজার। এই পর্যন্ত আমাদের এখানে পীর মাশায়েখ যারা আছেন, আমাদের জাকের পার্টি যিনি মহাসচিব সাহেব যিনি আছেন দাদাভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করব। আমাদের আইনজীবী যিনি আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা মাজার বন্দি যে কয়টা আছেন, আপনাদের মাজারে যদি নেশ কোন জায়গায় হামলা করতে আসে, পাল্টা হামলা করে দেবেন, কথা বলেন ঠিক কিনা? একটা উগ্রপন্থীর কোনো ছাড় দেওয়া যাবে?
আর আমি বাউল সমিতির ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আমি বাংলাদেশ বাউল সমিতির দৃষ্টি আকর্ষণ করব, এমন কোন কথা, এমন কোন কুকাম, এমন কোন পালাগানে যে বাজে কথা কোনো বলা যাবে না। আপনারা কোরআন হাদিসের বিপক্ষে কথা বলবেন না, আপনারা সুফিবাদের বিপক্ষে কোনো কথা বলবেন না। সুফিবাদের সুফি আমাদের সরার পক্ষে দাদা একটা কথা বলে গেছে, এই বাউল সমিতির এই বাউল শিল্পীর কামড় কারণে অনেক অলি আল্লাহর উপরে আক্রমণ হয়েছে। কথা বলে ঠিক কিনা? আজকে সত্য কথা বললে বলা যায় না। তারা কিছুদিন আগে আপনার আমাদের কিছুদিন আগে একটা একটা কথা বলি, আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি। কিছুদিন আগে আমাদের আমি আপনার জাকের পার্টির মহাসচিব দৃষ্টি আকর্ষণ করবো। কিছুদিন আগে বাউল সমিতিতে প্রত্যেকটা শিল্পী লাইভে এসে সাধারণ একটা বিষয় নিয়ে লাইভে, এমন কোন শিল্পী নাই তারা লাইভে না আসে, একজনের বিপক্ষে একটু একটু কথা নিজেদের ভিতরে ভুল বোঝা হয়েছে, লাইভে আইসা যাতা কথা আর কি কাউরে কেউ ছাড় দিছে না। এইভাবে এই বাউল শিল্পী একমাত্র একমাত্র এখন পর্যন্ত বাইসে আছে একমাত্র অলি আল্লাহর কারণে। কথা বলে ঠিক কিনা? অলি আল্লাহর মাজার না থাকলে বাউল শিল্পীর কোনো টাইম নাই। না খাই মরতই হাসিনা বা না খেয়ে, অলি আল্লাহর মাজার যদি না থাকে বাউল শিল্পী না খাইয়ে মরবে। কথা বলে ঠিক কিনা? তোমরা ওই বাউল শিল্পীর এই জায়গায় বৈশা লাইভে আইসা কি সুন্দর কথা বলা আরেকজনের বিপক্ষে। আমার একটা দুঃখ, আমার একটা কষ্ট মনের ভিতরে, এতগুলো লাইভে এসে বলেন আজ পর্যন্ত যে এতগুলো মাজার ভাঙচুর হয়েছে, এতগুলো উগ্রপন্থীরা আমাদের উপরে হামলা করছে, এ ব্যাপারে এই পর্যন্ত কড়াভাবে কোনো লাইভে তারা আসে নাই। এরা মুনাফিক, এরা বেঈমান। এই বেঈমান বাউলদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আপনাদের চরণে হাত রেখে আল্লামা হযরত দয়াল বাবা ফকির ভালোসার কদমে হাত রেখে, পাগলি মা ওমর পাগলা দরবার হাত রেখে, সমস্ত অলিয়ার কদম হাত রেখে, শাহজালাল শাহর কদমে হাত রেখে, শাহ আলী বাবা গোলাপ শাহর কদমে হাত রেখে, সেই আটরশি দরবার সব সকলের কদমে হাত রেখে আমি অনেক কথা বলেছি, কথা ভাষায় ভুলে নিজে করে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জয় গুরু, জয় হোক সবার। এখন আপনাদের সামনে।